আজকে শুক্রবার, কোনো কাজ নাই, নির্দিষ্ট কোনো কাজ নেই, ছুটির দিন। আমি সারাদিন যা ইচ্ছা আমি তাই করতে পারি। যে আমি সকালবেলা যাচ্ছি বাজারে, নিজে নিজে দেখে দেখে মাছ কিনবো, সবজি কিনবো। এই জন্য আমি নিজেই শুক্রবারে বাজারে যাই, পছন্দের জিনিস কিনে খাই। আমি কোন বাজারে যাই, ময়মনসিংহ শহরে থাকি তো, মাসকান্দায় থাকি। যাচ্ছি এই ব্রম্মপুত্র নদীর পাড়ে একটা বাজার আছে, ওরা এটা সিটি কর্পোরেশনের বাজার আর কি। এটা যেহেতু আগে যখন পৌর কর্পোরেশন ছিল তখন এটা হয়েছে, এখনো বলে এটা পৌর বাজার বলে। আমি ওখান থেকে বাজার করি। ওখানে সুবিধা হলো মানে টাটকা মাছ পাওয়া যায়। সব মাছই প্রায় 90% মাছই লড়াচড়া করে, জীবিত মাছ, পানিতে ডুবে রেখে চারিতে থাকে। এবং এগুলা অধিকাংশ নদীর মাছ, মানে হাওর থেকেও আসে মাছ। এবং ওই মাছগুলি আমি ভালো স্বাদ পাই, ওগুলো সাধারণত নষ্ট বের হয় না। আমি রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে যাচ্ছি। আমার বাসা থেকে ওই বাজার পর্যন্ত নেয় 50 টাকা, আবার আসতে নেয় 50 টাকা। তারপরে ভালো যে ইজিলি যাওয়া যাচ্ছে, ইজিলি আসা যাচ্ছে। চলেন যাই বাজারে। বাজারে কি কি মাছ, তরি তরকারি, অবশ্য মাংসের জন্য এটা না, মাংসের জন্য অন্য বাজার দেখাবো আপনাদের। ময়মনসিংহের শহরটা হচ্ছে জ্যামের শহর, সবসময় রাস্তাঘাটে জ্যাম করে থাকে। এই যেহেতু সকালবেলা, তারপর দেখেন সারা রাস্তা জুড়ে রিক্সা রিক্সা, কোনো কারো কন্ট্রোল নাই, যে যার মতো চলে নিজেদের বিবেচনায়। কেউ কাউকে বেশি সাইড দিতে চায় না, বড় বিরক্তকর। প্রাইভেট কার নিয়ে আসলে তো একটা ভয়াবহতা, তারা কোনো দুই দিকেই চাপ দেয়। এই জন্য এই শহরে রিক্সা নিয়ে চলাফেরা করাই ভালো। আমি ময়মনসিংহ শহরে যে সিকে ঘোষ রোড, সেই রোড দিয়ে যাচ্ছি। বাম দিকে নতুন বাজার, সোজা হচ্ছে গাঙ্গিনার পাড়।
যারা আগে ময়মনসিংহ এসেছিলেন তারা দেখতেন এই যে একটা ছায়াবাণী সিনেমা হল এখন আছে, কিন্তু ছায়াবাণী সিনেমা হল আছে। আমরা ছোটবেলায় এখানে সিনেমা দেখতে আসতাম, যখন মেডিকেল কলেজে পড়তাম তখন এইখানে সিনেমা দেখতাম। সিনেমা অনেকদিন যাবত সিনেমা দেখি না। এই যে রেল লাইন, এখানে এসে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ, বারবার রেল লাইনের একটা জ্যাম পড়ে। আর রেল লাইনের উপরে দেখেন এই যে মাছের বাজার আছে, এটা বিকেলবেলা বসে। ওই যে ট্রেন যাচ্ছে, এটা কোন ট্রেন যাচ্ছে জানেন আপনি? এটা কোনটা?
এটা বিদ্যাগঞ্জ হইয়া পিয়ারপুর হইয়া পরে এই মোহনগঞ্জ ট্রেন এটা।
বিদ্যাগঞ্জ থেকে পিয়ারপুর হইয়া মোহনগঞ্জে যায় না?
মোহনগঞ্জ যাবে।
আমি অবশ্য বেশি ট্রেনে যাতায়াত করি না, বিরক্তকর লাগে আমার এটা। আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আগে কোনো রেল লাইন ছিল না যমুনা ব্রিজ হওয়ার আগে। আমরা টাঙ্গাইল থেকে আমরা বেশি ট্রেন দেখতাম না, ট্রেনে চড়ার অভিজ্ঞতা কম ছিল। এখন আর অ্যাডজাস্ট করতে পারি না ট্রেন। এখানে সামনে শুধু রিক্সা রিক্সা, কি আর দেখাবো, খালি রিক্সা রিক্সা। এই যে ওই ডান দিকে এই যে রেল স্টেশন দেখা যাচ্ছে, রেল স্টেশনের উপর একটা ওভারব্রিজ আছে, সেটা দেখা যাচ্ছে। এটাও সিকে ঘোষ রোড। বিভিন্ন রকম লাইব্রেরি, আকন্দ বিতান এই বাম পাশে অবস্থিত। এটা শহরের ব্যস্ততম এলাকা, বিকালে দেখা যায়। গাঙ্গিনা ফার্স্টের ট্রাফিক মোড় এটা, এই যে এইটা হচ্ছে ট্রাফিক মোড়। ট্রাফিক মোড় থেকে আমরা যেতে হবে ডান দিকে, কিন্তু ডান থেকে না গিয়ে এখানে একটু ঘুরে যাচ্ছি, নতুন বাজারের দিকে একটু এগিয়ে যাচ্ছি, তারপরে ডাইনে ঘুরবো। এখান থেকে গেলে ভিড় কম হবে, একটু ভিতর দিয়ে গেলাম।
এই যে আমরা একবারে পৌর মার্কেট যেটা বাজার, সেটার সামনে এসে উঠছি, ভিতরতে আসছি আর কি। এই যে এটা মার্কেট, পৌর মার্কেট, আর এই যে বাজার ডান পাশে, ডান পাশে নামাই দেন। মাছের বাজারে ঢুকছি, অনেক ভিড়। দেখেন এই যে প্রচুর লোক আসছে। শুক্রবার হলে এরকম বাজারে অনেক লোক হয়। আমার মতো অনেকেই আসে ছুটি মনে করে। তা আমি আপনাদেরকে কি কি মাছ আসছে এটা দেখাচ্ছি আর কি। পরে কেনাকাটা পরে, আগে দেখে নেই কি কি আসছে, এটাই নিয়ম আমার। আগে দেখে নেই পরে কিনি আর কি, যারা যারা পছন্দ হয়। দেখেন এই যে দেশি মাছ, যেগুলো ছোট ছোট মাছ, এটা কিন্তু অরিজিনাল মাছ। এগুলা খেতে এত স্বাদ লাগে।
একদম 600 টাকা।
এটা তো এটা কি লাসু মাছ? এটা কি দর?
এটা কেজি স্যার দাম চাই 1200, নিলে একদম
ও 1000 টাকা করে বিক্রি করতেছে। আমি দেখে আসি আবার কিনবো আর কি, দেখে নিই। এই যে এটা সিটকা মাছ বলে এটাকে, অথবা ছোট বাইম বলে। এই যে কাতলা মাছ আছে, চিংড়ি মাছ আছে। এইটাকে কি মাছ বলে আপনারা? বাটা, ছোট ছোট বাটা। আর এদিকে আছে দেখেন, এগুলো টাটকা টাটকা মাছ। এগুলো কিন্তু সবই টাটকা মাছ। ওই যে দেখেন মাছ কেটে দেয়, কোনো ঝামেলা নাই, মাছ কেটে দেয়। এই পুঁটি মাছ কি দর?
স্যার পুঁটি মাছ চাইলে 300, 250 টাকা,
250 টাকা পুঁটি মাছ।
900 টাকা।
আর আসেন তাই ওইদিকে যাই। এই যে বড় বড় পাবদা মাছ, নদীর চেলা। আমি একটু দেখে যাই, আবার আসতেছি। মাছ কাটতেছি। আর এই দেখেন মাছ কিন্তু টাটকা, এই যে মুখ লড়াইতেছে। এখানকার মাছ সবগুলি টাটকা। আমি যেদিনই হ্যাঁ এইখান দিয়ে এই বোয়াল কেজি কত করে?
সব টাটকা, বড় আছে একটা টাটকা।
এটা কত টাকা কেজি?
স্যার এটা 1200 টাকা কেজি রাখুন দেবো।
এটা কয় কেজি হতে পারে?
স্যার 20 গ্রাম কম 5 কেজি।
5 কেজি।
হ্যাঁ 20 গ্রাম কম।
1200 টাকা করে ধরছেন, 1300 করে ধরছেন।
না স্যার 1200 করে একবার যেতা স্যার এটা।
ও
আসতেছে
এত দাম। আচ্ছা আমি আর একটু দেখে আসি, আসতেছি আসতেছি, আমি দেখে আসি। আমরা আরো আরো বোয়াল বোয়াল কিনবো, বোয়াল কিনবো। শিং মাছ আছে, বিলের মাছ আছে এখানে। এই যে ছোটটা নাই আসছে, এটা কি দর? এইটা কি দর? কি দর? আচ্ছা আমি আসতেছি কই, আমি তো ভিডিও করে আসতেছি। শিং মাছ, অনেক মাছ আছে ওইদিকেও আছে। ঠিক আছে, আমি এখন কেনা শুরু করি আর কি। এই দেখেন এই যে মাছগুলা, এই যে এই যে এই যে কান্তা কান্তা লড়াইতেছে, দেখছেন? একবার টাটকা মাছ এগুলো। একদম হয়রান হয়ে গেছি, গায়ে হয়ে গেছি। ভিতরে এত গরম, মানুষের গরম। তো মাছ কিনছি, কয়েক রকম মাছ কিনছি। মাছ ইলিশ কিনছি তিনটা। ডিমওয়ালা ইলিশ পছন্দ করি তো, ডিমওয়ালা ইলিশ কিনছি। ডিম ওরা প্রথম স্বীকার করতেছে না যে ডিম আছে, আমি কিন্তু না, আমি ডিমওয়ালাগুলোই পছন্দ করি, উল্টা আর কি। তো ডিমওয়ালা বাইসে হয়েছে দিছে, বড় বড় ডিম হয়েছে সেগুলোতে। যদিও সবাই পছন্দ করে না, কিন্তু আমার কাছে ডিমটা খাওয়ার জন্য আমরা এটি কিনি আর কি। তিনটা কিনছি। তারপরে বিভিন্ন রকম এই দেশি মাছ যেগুলি সেগুলা কিনছি পছন্দ মতো। মানে কিনতে গিয়ে আমি ঘাইমে গেছি আর কি। তো আমার পরে বের হওয়ার সময় কিছু শাক সবজি কিনছি। আর আমার আরেকটা টার্গেট ছিল, এটা তো ভাদ্র মাস চাচা, এটা ভাদ্র মাস না? এটা ভাদ্র মাস আছে না, ভাদ্ররা তালের পিঠা। সেই ভাদ্র মাসে যদি তাল না খাই, অবশ্য তালের পিঠা আমি খেয়েছি, আমি আমার ভাতিজার বাসায় থেকে আমার জন্য পাঠাইছিল, ওটা খেয়েছি। কিন্তু আমার বাসায় তালের পিঠা তৈরি হয়নি। এই তাল আছে এখানে, একটু ঘুরুন এদিকে। তো আমি মাছা বাজারে যাইতেছিলাম তাল কেনার জন্য, এই পৌর মার্কেটে পাওয়া গেল না। তো আমি এইখানে দেখি তাল আছে, যে এই রিক্সাওয়ালা বললো তো স্যার তাল তো এখানেই আছে, এই যে এই রাস্তায়, এই দেখেন, এই যে তাল আছে, কাঁঠাল আছে, এই যে তারপরে জাম্বুরা আছে, কলা আছে। একটু আসতে বলেন, এই যে আমি তাল কিনবো, যদি হয়। দেখেন তো ই করে একটু শুনগা দেখেন তো, এই কিনা ফ্রেশ কিনা পচা কিনা দেখেন, এর সাইডটা দেখেন, এই যে ওইটা দেখেন, দুইটা কিনবো তো, এই যে এটা দেখেন, যারা ভালো মনে করেন এই দুইটা বাসেন, তিনটা আমাদের যে দুইটা ভালো। হ্যাঁ জিজ্ঞাসা করেন এই দুইটা কত, ভিতরে আছে। এই যে এ তাল, হ্যালো তাল কার কি হয়েছে, কি বলে
নিয়েছে না
তাহলে রাখছে কেন, বিক্রি করবেন না কেন?
আচ্ছা অর্ডার দাও।
অর্ডার দেওয়া হয়তো, অথবা শো করে রাখছে। তাহলে আমরা চলে নিয়ে যাই মাইচা বাজারে যাই, যদি তাল পাই, যদি মাইচা বাজারে না পাই, এটা কোন রোডে আসছিলাম? এটা মদন বাবু রোডে আসছিলাম, গোলপুকুর পাড়। এইখানে ওনারা তাল যে কেন যে বেচবে না বললো, হয়তো অন্য কেউ বলে রাখছে, আমারই মতো একজন। তো এই জন্য যেহেতু তারা বললো দিবে না, তাহলে আমি অযথা এখানে কথা খরচ করলাম না। চলেন যাই মাইশা বাজারের দুইটা মাথা আছে, একটা সতীশ বাজারের মুখ আর একটা হলো গাঙ্গিনাপাড়ের মুখ, বাস স্টেশন রোডে। দুই দিকেই তাল ওঠে সাধারণত। যদি ওখানে না পাই তাহলে ওখান দিয়ে যাবো আমি নতুন বাজার। দেখি তাল কেনার আজকে বড় জেদ, তাল কিনে ছাড়ো যদি পাই। চলুন যাই, যদি পাই আপনাদের দেখাবো তাল। এই যে তাল আছে, এই যে এটা তো দুই দিকেই তাল আছে। এই দেখেন, এই যে ডান দিকেও তাল আছে, বিভিন্ন রকম ফল আছে, এই যে বাম দিকেও আছে। তাহলে ওই ডান দিকের একটু বড় আছে, বড়গুলা দেখি, বড়গুলা দেখি ওখানে, ওখানে লোক দেখি না তো।
এই তালের লোক কেডা? লোক কেডা?
আছে লোক আছে। তাল কিনবো, দুইটা তাল কিনবো,
বড় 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 বড়
বড় দেখা দুইটা তাল দেন,
হ্যাঁ, এই বড় দুটো
যেটা ভালো হবে, ডাক্তার মানুষ
না, এই দুটো নেবেন, বড় লইলে এই দুটো লোন শর্ট করে খাইবে নাকি?
ও শখ করে খাবো।
বড়টা দেন, এই দুটো দেন।
একটু শুনকে দেখেন তো গন্ধ করে কিনা।
এই দুটা নেই, একটা নেন, একটা নেন। এ বড় নিলে তো একটাই চলে যায়, এত মানুষ নাই তো।
না যে মজার
না আমারে বলছে কি বড় হলে একটাই নিবা, ছোট হলে দুইটা। বড় তো আছেই। এটা একটু দেখেন, আপনি দেখেন, আমি ডাক্তার মানুষ, ভালো করে।
এক নাম্বার, এর উপরে কোনো সরতাল নাই।
এটা কত দিব?
একটা অর্ডার দিতে 200 টাকা দেয়।
এত দাম, তালের দাম এত।
এই চারটা তাল 800 টাকা বেশি, এরকম বড় বড়।
আমার যে বেশি যাই ফেলেছেন। মানে বললে একবার বলে দেন, দামাদামি করুন, আমি বলুন একটা ভালো ওই চল 160।
আচ্ছা দাম করবেন না তো 160 টাকা দেবেন তাহলে একবার করে দিলাম, যেমন বেশি 220 টাকা বেশি ওইভাবে করে দিলাম।
আচ্ছা নেন, নেন, একটা ব্যাগ আছে তাহলে নিলাম। উনি দেখলাম আর ঘোরাফেরা করবো না, বড় একটা পাইলাম। আমাকে বলছে বড় হইলে একটা, ছোট হইলে দুইটা। তো বড় একটা পাইলাম, ওইটাই নেই। আমরা মানুষও কম। এখানে আমলকি আছে, বিভিন্ন রকম ফল আছে। অবশ্য গতকাল আমি আমলকি কিনছি। এটা যেখান থেকে কিনলাম, এটা কোন কোন মার্কেট?
স্বদেশি বাজারের মুখ, দুর্গাবাড়ির মুখ। এই যে স্বদেশি বাজারের মুখ, এটা দুর্গাবাড়ি, ওইটা।
স্বদেশি বাজারের মুখে। বাইরে নিয়ে ওটা ওটা মাছগুলো দেবো, মাছগুলো দেবো।
এটা বাড়িয়ে রাখি।
তাহলে এই কিনলাম, আমার কেনাকাটা হয়ে গেল। আমি এখন ওনারে নিয়ে আমি চলে যাব বাসায়। এই নতুন বাজার, মাসকান্দা নতুন বাজার। হ্যাঁ, তাল কেনা হয়ে গেল, বড় দিকে কিনলাম, একটাই হয়ে যাবো, মানুষ কম আমরা। এখন বাসার দিকে চলে যাচ্ছি। এইটা হচ্ছে দুর্গাবাড়ি রোড। এই রোডটা কিন্তু অনেক ভালো ভালো ব্যস্ততম রোড। এখানে বিশেষ করে ঔষধের ফার্মেসি বেশি আছে এই রোডে। এর মাথায় হইল গাঙ্গিনী পাড়ের যে চৌরাস্তা, যেটা ট্রাফিক মোড় নামে পরিচিত, এবং পানির ট্যাঙ্কি, ওই যে সেই শাপলা স্কোয়ার যেটা দেখা যাচ্ছে। আর এটাই হলো চৌরাস্তার যে মোড়টা, এটা প্রেস ক্লাবের মোড় বলে, গাঙ্গিনাপাড় মোড় বলে। এই বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এটাই মেইন শহরের মেইন আর কি অংশ আর কি। এখানে বিকালে খুব জমজমাট থাকে, সকালবেলা তো লোক কম। আমরা ডান দিকে ঘুরতে আসছি, you turn নিতেছি আর কি বাসার দিকে যাওয়ার জন্য। রিক্সা ভাড়া নিয়েছিলাম পৌর বাজার থেকে মাইশা বাজারে তাল কেনার জন্য, কিন্তু রাস্তায় হয়ে গেছি তাল যেন যেতে হয় নাই। ওখানে তারে ভাড়া করছিলাম 30 টাকা। পরে এটাকে যেহেতু ওনাকে নিয়েই আমি মাসকান্দা নতুন বাজারে বাসায় যাব, ওনার সাথে সাব্যস্ত টোটাল 80 টাকা দিব। বাজার আসার সময় একজনকে কিছু 50 টাকা। এটা আমার দুইটা লাভ হচ্ছে, তিনটা লাভ হচ্ছে। একটা হলো যে আমি যখন প্রাইভেট কার নিয়ে আসি এত নিখুঁতভাবে শহরটা এনজয় করতে পারি না, সবসময় একটা চাপে থাকতে হয়, ডানে রিক্সা বামে রিক্সা। আর এখন আমি ফ্রিভাবে রিক্সায় বসে যাচ্ছি একটা বাতাস খেতে খেতে। আরেকটা হলো আমি রিক্সাওয়ালা ভাইদেরকে একটু হেল্প করছি ফাইন্যান্সিয়াল, ওনারা আমার মাধ্যমে কিছু ভাড়া পাইলো। আর আমার লাইফে একটা বৈশিষ্ট্য আনা হলো আর কি এই। তা আমি কিছুটা আমার বাজার করার স্টাইল শেয়ার করলাম। অনেকের কাছে এটা ভালো লাগবে না যে আপনি ডাক্তার মানুষ, আপনি কি দেখাবেন, এটা হলো তাদের অ্যাটিটিউড আর কি। আবার অনেকেই দেখতে চায় যে আমাদের যে সাধারণ লাইফ গুলা শেয়ার করলে তারা খুশি হয়। কমেন্ট করলে আপনারা বুঝতে পারবেন যে সবাই এটা পছন্দ করতেছে না, কেউ কেউ পছন্দ করতেছে। এবং আমার যে ভিউয়ার খুব বেশি না, কিন্তু যাতে আমি কিন্তু মনে ক্ষুণ্ণ না তার জন্য, যে কম থাকুক, তারা আসলে আমার আপন ফলোয়ার, আমার ভালো ফলোয়ার। এই জন্য আমি আর এটা তো আমার পেশা না, এটা আমি শখ করে আমি করি। আর আমি এই প্রযুক্তিতে আমি পারদর্শী, তাই দেখেন। কাজে আজকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, আমার লাইফের কিছু অংশ শেয়ার করলাম। আশা করি আমাদের অনেকের কাছে ভালো লেগেছে। কমেন্ট করে জানান কেমন লাগলো বা কি ডিফেক্ট ছিল আমার। সামনে মাইক করতেছে। শেষ করছি। আল্লাহ হাফেজ।